আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা দিন, অনেক ভালো একটা দিন। বাইরে যাব, হঠাৎ করেই দেখি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, মানে রেডি হয়ে বসেছিলাম। বর বারবারই কল দিতেছে যে বের হও না কেন, আমি বলতেছি বৃষ্টি নামতেছে, একটু লেট হয়ে যাচ্ছে এ আর কি। তার সাথে আজকে অনেক দিন পর বের হব, যেহেতু সেও অনেক বেশি ব্যস্ত থাকে এবং আমিও বের হই না আগের মতো। তো আজকে বাইরে যাচ্ছি, একটু ডক্টরের কাছে যাব, তো এর জন্য রেডি হয়ে গেলাম। তো অনেক দিন পর আয়নার সামনে এভাবে বোরকা পরে দাঁড়িয়েছিলাম, নিজের কাছে কেমন যেন আনিজি আনিজি লাগতেছে, কারণ আগের মতো ছবি তুলি না এখন আর। তো ফাইনালি এই যে বাসা থেকে বের হয়ে গেলাম। রাস্তায় প্রচুর অবস্থা খারাপ, যেহেতু বৃষ্টি হয়েছে, অনেক বেশি পানি জমেছিল রাস্তার ভিতরে। তো এই যে আমার জন্য সে দাঁড়িয়েছিল। তো প্রথমেই আমরা ডক্টরের কাছে চলে আসলাম। ডক্টরের কাজ সেরে পরে হলো অপেক্ষা করতেছিলাম, তো একটু বসে বসে। আর আমার বুকের ভিতর কেমন যেন আজকে প্রচুর ব্যথা করতেছে, জানি না কে মানে কেমন যেন। তো আলহামদুলিল্লাহ ডক্টর দেখায় চলে আসলাম। তারপর এখানে দেখি কিছু আম, যেহেতু আম এখনও ওরকমভাবে মানে পাকে নাই বলতে ফরমালিনযুক্ত আম, তাই খেতে মন চাইছিল, তাই এখান থেকে কিছু আম নিলাম। তারপর সে বলল কি খাবা, যেহেতু বাইরে আসছো, তোমার তো বার্গার পছন্দ। তো আমার তো অনেক বেশি বার্গার পছন্দ, তাই সে আমাকে বার্গার খাওয়াতে নিয়ে আসলো। তো এখানে মানে বৃষ্টি নামতেছিল, তাই চারোপাশ দিয়ে পলিথিনটা মুড়িয়েছিল। এটা ছিল ভৈরবের রোড সাইড বাস স্ট্যান্ডের সাথে, মানে বার্গারের জন্য এই জায়গাটা বিখ্যাত। এত বেশি মজার বার্গার পাওয়া যায় না, মানে সীমিত দামের ভিতরে আপনি চাইলে দুইটা তিনটাও খেতে পাবেন, কোনো সমস্যা নাই, অনেক বেশি ভালো লাগে। তো বরের সাথে বসে আবার একটুখানি শ্যুট করতেছিলাম, মানে একটু ভিডিও করতেছিলাম। তো যেহেতু আমরা বার্গার খেতে আসবো, তাই বার্গারে অর্ডার দিয়েছিলাম। তো সে আমাকে একটা খাওয়ার পর বলে যে আরেকটা নাও ভাই, আমি একটাই তো খেতে পাচ্ছি না। একটা সময় হচ্ছে কি যে আমি দুইটা, আর অনেক দিন পর আমি ফাস্টফুডের জিনিস খেলাম, মানে কি বলবো দীর্ঘ 5-6 মাস পরে ফাস্টফুডের জিনিস খাওয়া হলো আমার। এরপর অনেক বেশি তালের আঠি খেতে মনে চাইছিল, মানে তালের হাঁস। দেখেন আমাদের গ্রামের বাড়িতে এগুলা গাছে হচ্ছে এবং মানুষে পেরে পেরে এমনিতে দিয়ে দিচ্ছে, গাছে পেকে নষ্ট হয়ে যায় পড়ে পড়ে। আর এখানে একটা তালের আঠি আমি 25 টাকা দিয়ে কিনলাম। তো আঙ্কেলটাকে বললাম যে আঙ্কেল 20 টাকা রাখেন, সে বলল না 25 টাকার 1 টাকাও কমে দিবে না। তো 25 টাকা দিয়ে একটা তালের আঠি নিলাম। এরপরে এই যে বাসায় চলে আসলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ যেন সুস্থ এবং ভালো থাকে, আমিও আপনাদের জানি দোয়া করব, ঠিক আছে। এরপর বাসায় এসে এই যে মজা করে তালের হাঁসগুলা খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.